৩৫০ টাকা বই আদৌ কি সম্ভব? হয়তোবা সম্ভব, আমি যদি আপনাদের কাছে বিষয়টি এক্সপ্লেইন করি। আমি যখন পার্সোনালি লেখালেখি শুরু করি, আমার খুবই ইচ্ছে ছিল নিজের লেখাগুলো ছাপার অক্ষরে দেখব। সেটা সম্ভব হয়ে ওঠেনি তখন। তার প্রধান কারণ হচ্ছে অর্থ। একটি বই প্রকাশ করার জন্য কিন্তু অনেক টাকার প্রয়োজন, যে টাকাগুলো স্টুডেন্ট অবস্থায় ম্যানেজ করা খুবই কঠিন। আপনি যদি সেই টাকাগুলো ম্যানেজও করতে পারেন, বইটি প্রকাশ করার পর যে কপিগুলো বের হবে তা সেল দেওয়া কিন্তু আপনার পক্ষে খুবই কঠিন হয়ে পড়বে। প্রথম অবস্থায় আপনি কারোর কাছে ততটা জনপ্রিয় না, আপনাকে ততটা কেউ চিনে না, তাহলে আপনার বই কেন কিনবে? আপনি তো সবার কাছে পৌঁছাতে হবে। তাই সেই জন্য আপনি যখন প্রাথমিক অবস্থায় বই প্রকাশ করবেন, একক গ্রন্থ প্রকাশ করলে খুবই সমস্যায় পড়তে হবে। প্রথমত হচ্ছে টাকার সমস্যা, দ্বিতীয়ত হচ্ছে সেই বইগুলো সেল দেওয়ার সমস্যা। এখন আপনি সেই সমস্যাগুলোর বাহিরে গিয়ে কিভাবে একটি বই প্রকাশ করতে পারেন? তাই স্টুডেন্ট অবস্থায় আপনি যদি একটি বই প্রকাশ করতে চান, তাহলে আপনাকে আমি প্রেফার করব একটি যৌথ গ্রন্থ প্রকাশ করেন। তো যৌথ গ্রন্থ প্রকাশ করবেন কিভাবে অথবা যৌথ গ্রন্থ কী? প্রথমে আমি আপনাকে একটু এক্সপ্লেন করি যৌথ গ্রন্থ কী। এখানে একটি বই আছে, বইটির নাম হচ্ছে অব্যক্ত কথা। এটা একটি যৌথ গ্রন্থ। এখানে প্রায় ১০০টির মতো কবিতা আছে। ১০০টি কবিতা কিন্তু একজনের না, ১০০ জনের। এর মধ্যে একটি কবিতা হচ্ছে আমার। এই একটি কবিতা প্রকাশের জন্য আমি প্রায় ৩৫০ টাকা দিয়েছিলাম। সেই ৩৫০ টাকার বিনিময়ে আমি কী কী পেয়েছিলাম? সেই ৩৫০ টাকার বিনিময়ে বইটি প্রকাশের পরে আমি কপি পেয়েছিলাম আর আমার একটি কবিতা ছাপার অক্ষরে দেখতে পেয়েছিলাম। আপনি যখন একটি একক গ্রন্থ প্রকাশ করবেন, প্রাথমিক অবস্থায় আপনি ১০০ জনের কাছে পৌঁছানো খুবই টাফ ব্যাপার হয়ে যাবে। আপনি চাইলে খুব সহজে ১০০ জনের কাছে পৌঁছাতে পারবেন না, আপনার লেখাটি ১০০ জনের কাছে পৌঁছে দিতে পারবেন না। ঠিক তেমনি যদি আপনি একটি যৌথ গ্রন্থ প্রকাশ করেন, বইটি ছাপানোর সাথে সাথে ১০০ জনের কাছে আপনার লেখাটি পৌঁছে যাবে। সেই দিকে আপনি আপনার লেখাটি খুব দ্রুত ১০০ জনের কাছে পৌঁছে দিতে পারবেন। আর অন্যদিকে হচ্ছে টাকার সমস্যা, আপনি খুব অল্প টাকায় একটি যৌথ গ্রন্থ প্রকাশ করতে পারবেন। যেমন আমি ৩৫০ টাকায় করেছি, আপনি চাইলে কমেও করতে পারেন। সো আমি আপনাকে প্রেফার করব স্টুডেন্ট অবস্থায় যৌথ গ্রন্থ প্রকাশ করতে এবং এক্সপিরিয়েন্স বাড়াতে। দেন না, এখন কথা হচ্ছে আপনি কীভাবে যৌথ গ্রন্থ প্রকাশ করবেন। আমাদের দেশে অনেক প্রকাশনী আছে যারা যৌথ গ্রন্থ প্রকাশ করে। যদি আপনি পার্সোনালি তাদেরকে না চিনেন, আমি ডেসক্রিপশন বক্সে তাদের লিঙ্ক দিয়ে রাখবো, আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন যে কবে যৌথ গ্রন্থ নতুন প্রকাশ করা হবে অথবা এখন হচ্ছে কি না। এভাবে আপনি আপনার একটি যৌথ গ্রন্থ প্রকাশ করে ফেলতে পারেন।